বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি তত্ত্ব আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটাই কি হবে? লালন ফকিরকে নিয়ে। যেমন আমরা সেই ছোটবেলা থেকে একটি গান শুনে আছি যে লালন মরল জল পিপাসায় থাকতে নদী মেঘনা, হাতের কাছে ভরা কলস তিনি ছুঁয়েও দেখল না। তাহলে বোঝা গেল কি, তিনি একজন ফকির ছিলেন, আল্লাহর ফকির, আল্লাহর পাগল, আল্লাহর ফকির ছিলেন। তাহলে তিনি কি করেছেন যে এত পিপাসিত সে, এত পিপাসিত, তারপরেও সে হাতের কাছে ভরা কলস সে পান করল না। তাহলে কত বড় ফকিরি উড়ালো সে। তাই তো বলা হয়েছে লালন মরল জল পিপাসায় থাকতে নদী মেঘনা, হাতের কাছে ভরা কলস তবু পান করলেন না। আর সেই পিপাসাটা কি বেশিরভাগ মানুষই বুঝে, তবু অনেক মানুষে এটার ব্যাখ্যা কিছু খোঁজে। সেই হিসাবে আমি বলবো, তিনি ছিলেন ফকিরি করার পাশাপাশি সে তো মানব দেহ নিয়ে পৃথিবীতে এসেছে, তারও তো একটা পিপাসা আছে। সেই পিপাসাটা কি? সে পুরুষত্ব নিয়ে জন্ম নিয়েছে, তার তো একটা কাম পিপাসু আছে যে সারা জীবন একটা গাছের মধ্যে একটা ফল ঝুলন্ত আছে, এই ফল কত মানুষে খায়, না জানি কি স্বাদ পায়, কিন্তু আমি সারা জীবন ফলটাকে দেখে গেলাম, কোনোদিন এই ফলটা মুখে দিলাম না, এটার স্বাদ বুঝলাম না। আর স্বাদ যদি নাও বোঝে তবু কিন্তু একটা কাম পিপাসু থেকে যায়। আর কাম পিপাসু এত বড় একটা ডেঞ্জারাস পিপাসু। দেখেন, সারাদিন রোজা রাখলে মানুষে গলার মধ্যে পিপাসা রাখলে ধৈর্য সহ্য করে সারাদিন কাটিয়ে দেয়, কিন্তু কাম পিপাসু এটা কিন্তু সহ্য করার মতো নয়। তাহলে এই কাম পিপাসু নিয়ে তিনি গানে বলেছেন, লালন মরল জল পিপাসায় থাকতে নদী মেঘনা, হাতের কাছে ভরা কলস তবু পান করল না। অনেক সুন্দরী রূপসী কত মেয়ে তার কাছে গিয়েছে, সেই সুন্দরী রূপসী সেই পানির কলস হয়ে তাকে ঢেলে দিতে চেয়েছে। সে বলেছে, না, আমি যেই সাধনার দেশে আছি, আমি তোমাদেরকে নারী রূপে, মহিলা রূপে, মেয়ে রূপে নয়, আমি তোমাদেরকে মা রূপে জানি, আমি তোমাদেরকে স্পর্শ করতে পারবো না। তোমরা সাধনায় থাকো, তোমরা তোমাদের কাজে থাকো, আমাকে তোমরা আগুনের ছোঁয়া দিও না। দেখো, একটা মোম যদি রেখে দেওয়া হয় আগুনের পাশে, তখন কিন্তু মোমটা আস্তে আস্তে গলে যায়। আরে এই আগুনের কি পাওয়ার যে একটা লোহাকে গলিয়ে দেয়। তাহলে মা গো, আমি তোমাকে মা বলছি। যখনই মা বলেছে তখন সেই মেয়েটি, সেই নারীটি আস্তে আস্তে চলে গেছে। কেন চলে গেছে? যে আমাকে মা বলে ফেলেছে, সেখানে কি আর আমার অন্য কোনো কিছু আশা করা যায়? তবে হে সমস্ত জগতবাসী, আমি একটা কথা বলবো, যদি কাম পিপাসু হতে কেউ যদি বেঁচে থাকতে চায়, তাহলে এই পৃথিবীর সমস্ত নারী জাতিকে মা বলে ডাকো এবং তাদেরকে মায়ের নজরে তাদেরকে তাকাও, এবং যদি স্ত্রী থাকে, নিজের স্ত্রী ব্যতীত সমস্ত নারীকে তোমরা মা বলে জানো, তখন কিন্তু সেই মায়ের দিকে কখনোই কুদৃষ্টি যায় না। যাকে বলেছি মা, তার দিকে কি আর অন্য কোনো কুদৃষ্টি যাবে? তাই দেখবেন এই পৃথিবীতে অলি আউলিয়া পীর ফকির যারা আছে, যারা হাকিকতে আছে, ভণ্ড আছে, খারাপ আছে, কিন্তু ভালো তো আছে। যারা হাকিকতের দেশে আছে তারা নারী জাতিকে মা বলে ডাকে, এবং মা বলে যখন ডাকে তখন সেখানে অন্য কোনো দৃষ্টি যায় না। এক। দ্বিতীয়ত, যে যদি এই পৃথিবীতে কোনো সাধক সাধনা করে অনেক উপর লেভেলে উঠতে চায়, সেই ব্যক্তিটা যেন নিজের স্ত্রী ব্যতীত সকল নারীকে মা বলে ডাকে এবং মায়ের নজরে তাকায়, তখন সেখানে কুদৃষ্টি যাবে না। আর আপনার দিকে যদি কেউ কুদৃষ্টি দেয়, তখন আপনি যখন মা বলে ডাকবেন তখন তার দৃষ্টি ফিরিয়ে সে এখান থেকে চলে যাবে। যাই হোক, আজকের এই আলোচনাটি কি, যে আমরা অনেক বড় সাধক হতে চাই, সাধু হতে চাই, অনেক বড় কামেল হতে চাই, অলি আউলিয়া হতে চাই, কিন্তু আমরা মেয়ে মানুষের কাম পিপাসু ভিতরে লেগে থাকে, তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। তাই লালন ফকির কিছু গানের মাধ্যমে মানুষকে শিক্ষা দিয়ে গেলেন এবং কিছু কিছু কথা তিনি বলে গেলেন যে তোমরা এই কামটাকে কারে উঠিয়ে রাখো। সিরাজ শাহ এই কথাটি বলেছিলেন যে বাবারে, এই যে কাম পিপাসু হইও না এবং এই কামটাকে উপরে তুলে রেখো, একে নিচে নামাইও না। কারণ দেখো, তুমি যদি একটা খারাপ দৃষ্টি করো, খারাপ দিকে তাকিয়ে থাকো, তখন সেই খারাপ দিকে তাকালে কি হবে? তখন তোমার যে আকাশ আছে, মাথার সাইডটা আকাশ, এই আকাশ থেকে যখন বৃষ্টিটা ছেড়ে দেবে তখন বাতাসে ভাসমান হতে থাকবে, এই বৃষ্টিটা বা এই মেঘটা ঘুরতে থাকবে। যখন তুমি ঘুমাবে তখন বৃষ্টিটা ঝপ করে পড়ে যাবে।
তখন কি হবে? স্বপ্নদোষ হয়ে যাবে। কেন? তুমি বিভিন্ন কুদৃষ্টি দিয়েছ, আর তোমার সে আকাশে যে বরফ চাকা বেঁধেছিল সেগুলো থেকে বৃষ্টিটা পানি রূপে ছেড়ে দিয়েছে, তখন বাতাসের সাথে ভাসতেছে। যখন তুমি ঘুমিয়েছ তখন বাতাস কমে গেছে, তখন ঝপ করে জমিনে বৃষ্টিটা পড়ে গেছে। তখনই কিন্তু আমরা বলি আল্লাহ এটা কি হলো, আল্লাহ কি হলো। আল্লাহর দোষ নেই, তুমি যে কিছু দোষ করেছো সেটাই তোমার ঘটেছে। তাই আজকের যে মূল বিষয়টি হলো কি, সেই লালন ফকিরের এই কথাটি আমরা স্মরণ করব যে লালন মরল জল পিপাসায় থাকতে নদী মেঘনা, হাতের কাছে ভরা কলস তবু পান করল না। তাহলে হাতের কাছে তবু সে পান করলো না, আর আমরা দৌড়ে কোনো কলসের কাছে চলে যাই পানি খাওয়ার জন্য, পিপাসা মেটানোর জন্য। কেন? যাই হোক, হে সমস্ত জগতবাসী, আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো জানি না, তবে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে কী ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন, যেন ভালো কোনো আলোচনা আপনাদের সামনে উপস্থিত করতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।